আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? আচ্ছা ভাই, এই যে তরমুজগুলো নামাইতেছে না, এখানে আনলোড হইতেছে, এগুলো কোন জায়গা থেকে আসছে ভাই? খুলনার তরমুজ ভাই। আচ্ছা, খুলনার তরমুজ না? তাহলে কি অবস্থা ভাই, আজকে বাজার কেমন যাইতেছে ভাই? এগুলো কি রেট দেওয়া হয়েছে ভাই? আচ্ছা, আমরা যদি দেখি এখানে ক্যাটাগরি বাছা হয়েছে না, এইগুলা কত রেট দিচ্ছেন ভাই? মাটি কত ভাই?
6000, 8000।
6 থেকে 8 হাজার টাকা শ। আচ্ছা বুঝতে পারছি। এইগুলা আচ্ছা, এইগুলা সব একই না? এখানে যাচ্ছে একই ক্যাটাগরি, বুঝতে পারছি। আর এইগুলা ভাই, এই যে এখানে যেগুলো আছে এগুলা
এগুলো 4000, 3000।
3 থেকে 4 হাজার টাকা ভাই। তাহলে তো তরমুজ দাম অনেক কমে গেছে ভাই, অনেক কম না?
চাষি সব মরে একদম শেষ।
আচ্ছা বুঝতে পারছি, মানে চাষিদের লস মাথায় হাত। আচ্ছা বুঝতে পারছি।
গাড়িতে 1 লাখ টাকা লস আছে।
আচ্ছা এইগুলা কত ভাই? এই যে একদম পিসি সাইজ যেগুলা 1500 টাকা শ। কি বলেন ভাই, তাহলে এখন পানির দামে তরমুজ ভাই। আচ্ছা ভাই, তাহলে কি অবস্থা আপনার?
মাত্র 1500 টাকা, 2000 টাকা সব।
মানে 1500 থেকে 2000 টাকা শ, 100 পিসের দাম। আচ্ছা বুঝতে পারছি। তো ভাই কি অবস্থা আপনার? হচ্ছে আড়তের নাম কি ভাই? এই যে মাসুদ ফল ভান্ডার না? আচ্ছা বুঝতে পারছি, পরিচালনা মাসুদ রানা। ঠিক আছে ভাই, এই নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবে যদি কেউ তরমুজ নিতে চায়।
এই মাছের ছবি দিয়ে দাও।
আচ্ছা বুঝতে পারছি ভাই। তাহলে কি অবস্থা, বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি কেমন চলে মোটামুটি না? আচ্ছা তাহলে লোকেশনটা যদি বলে দিই, লোকেশনটা আপনার হচ্ছে গাউসিয়া, আপনার হচ্ছে বিসমিল্লাহ হচ্ছে ফলের পাইকারি আড়ত, সাউঘাট রূপগঞ্জ নারায়ণগঞ্জ নাকি? সাউঘাট রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এখানে সকল প্রকার কাঁচা পাকা ফল পাইকারি বিক্রেতা, ঠিক আছে, এবং কমিশন এজেন্ট। তো দেখতে পাচ্ছেন এই তরমুজগুলো আপনার মাত্র হচ্ছে 1500 থেকে 2000 টাকা শ, তাহলে আপনার হচ্ছে 15 থেকে 20 টাকা পিস পড়ে। বুঝতে পারছি।
বড় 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 বড়।
আচ্ছা বুঝতে পারছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এগুলো আপনার মাত্র হচ্ছে 2000 টাকা শ বিক্রি হইতেছে, 1500 থেকে 2000 টাকা শ। আর এইগুলো আপনার হচ্ছে 8000, 6 থেকে 8000 টাকা শ বিক্রি হইতেছে। এবং এইগুলো আপনার হচ্ছে 3 থেকে 4000 টাকা শ। ঠিক আছে। তো অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।